তদন্ত কৃষি অফিসার মহোদয় আমাদের কাছে সিদ্ধান্ত নিব, সিদ্ধান্তটা বাস্তবায়ন কে করবে? আজ পর্যন্ত বক্তব্য রেখেছেন আমাদের বিভাগীয় অফিস সামান্য কয়েকদিন আগে আসছেন, ওনার তৃতীয় সভা আজকে, তৃতীয়। এর আগে এই বাজার নিয়ে যদি থানাকে দায়িত্ব দেওয়া হয় যে রোড পরিষ্কার থাকবে, এখানে থাকতে পারবে না, তাহলে কার এত সাধ্য আছে যে সেখানে যানজট লাগিয়ে এত মানুষের ক্ষতি করা? এই মোড়ে সরকারি কোনো গাড়ি যাওয়া যায় না, মানুষ চলাচল করতে পারে না। তাদেরকে অনেকবার বলা হয়েছে যে এই উপজেলার গেটের বাহিরে এখানে স্ট্যান্ড করে এখান থেকে, তখন কি বলে, প্রশাসনকে ম্যানেজ করে দেবে যে আমরা সব গাড়ি এখানে রাখবো, মাত্র দুইটা ওইখানে রাখবো, দুইটা গাড়ি এক।
নিচ্ছি এই মিটিংয়ে। এবং কমিটি তো আসলে করা হবে, আমাদের দেশে আসলে কমিটির কোনো অভাব নেই, হাজার হাজার কমিটি, কিন্তু আসলে কোন কমিটি কি কাজ করছে, আমাদের উপজেলা পরিষদের কতগুলো কমিটি আছে, আপনারা কি একটু বলতে পারবেন যে আমাদের আসলে কোন কমিটিটা কি কাজ করছে, তাদের যে আইন অনুযায়ী যে কাজগুলো করার কথা, কমিটি করলেই যে আসলে সমাধান হবে সেটা না, ঠিক আছে? করতে পারবে না। আর বিসমিল্লাহ মোড়ে, ঠিক আছে, এটা নোটিশ করে দিব। আর পানি উন্নয়ন বোর্ডের জায়গাটার কথা এসেছে একটা অস্থায়ী স্টেশন ওখানে করার জন্য। আসলে এটা অন্য একটা ডিপার্টমেন্টের জমি, আমরা এই মিটিংয়ে বসে আমার এই জুরিসডিকশন নেই, আমার এই লিগ্যাল এখতিয়ার নেই এই সিদ্ধান্তটা দেওয়ার যে পানি উন্নয়ন বোর্ডের জমিতে একটা স্টেশন করা হোক। এটা একটা গভর্নমেন্ট একটা প্রসেস, এটা মন্ত্রণালয়ের মাধ্যমে যেতে হবে, তাদের পারমিশন নিতে হবে, কি ভিত্তিতে আমরা কাকে আসলে স্টেশনটা করার পারমিশন দিব। মানে এটা চাইলে আসলে বলে দিলাম আর হয়ে গেল, এটা ব্যাপার না, এখানে কিছু লিগ্যাল ব্যাপার আছে। সেই জন্য এই জিনিসটা আসলে আমি